Hello everyone, welcome back to my new vlog. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজ হচ্ছে 25শে ডিসেম্বর, মেরি Christmas সকলকে। আর বছরের শেষ দিনগুলো সবার খুব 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 ভালো কাটুক, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আর এখন হচ্ছে সকাল বাজে 10:30, এখন থেকেই ব্লগটা শুরু করছি। আর হ্যাঁ, আমাদের বাড়িতে কে এসছে বলো তো? আমার ভাইপো এসছে, বড় মাসির নাতি। তো তোমাদেরকে দেখাই চলো, আর ও কী করছে সেটাও তোমাদেরকে দেখাবো। মানে ও প্রচণ্ড কাজের, ছোট মানুষ কিন্তু প্রচণ্ড কাজের। তো ও এসছে 2-3 দিন হলো, আর ও মায়ের সাথে কাজ করা শুরু করে দিয়েছে মাঠে। মা জানোই তোমরা যে অনেক ফসল ফলিয়েছে, তো সেই ফসলে কিছুটা খুব মাটি কুবিয়ে ও পিল করে একদম বেগুন গাছ, লঙ্কা গাছ সব ও লাগিয়ে ফেলেছে। এই দেখো আমাদের বাড়িতে এই যে আমার ভাইপো এসছে।
দেখো ভিডিও করছে।
ওই দেখো, ওই দেখো, শুরু হয়ে গেছে ওর মুখ লুকানো। এই প্রচুর বল, খালি মুখ লুকায়, আর ও কাজ করছে দেখো।
আমার এই জায়গাটা একটা চালা ছিল, সেই জায়গাটা সেটা ভেঙে দিয়ে একটা নতুন চালা করে দেবে বলেছে দাদুকে নিয়ে, ঠিক আছে?
এখানে আমাদের একটা ছোট চালা ছিল, হ্যাঁ
তো আমি ওর সাথে সহযোগিতা করছি পরিষ্কার করার জন্য।
ও করিনি মানে তুই ছেড়ে দে মানে।
করো করো দাদা, করো করো।
ওই দেখো বদমাশি করছে ও।
না না, আমার দাদা ভালো, হ্যাঁ, আমার তো বাড়িতে কেউ নেই, ঠিক আছে, ও করে দিচ্ছে।
মানে ভাই থাকলে এতদিন হয়ে যেত।
হ্যাঁ, আমার তো কেউ নেই।
দেখো কত কাজ করছে গো।
আহা, বেচারাটার জন্য এত দরদ।
একটু মুখটা দেখা সবাইকে, একটু দেখুক সবাই, একটু দেখা। বদমাশিটা একটু বন্ধ কর। হ্যাঁ দেখো দেখো, একটু বদমাশিটা বন্ধ কর,
আমারে খুব ভালোবাসে আমার দাদাই। হ্যাঁ, আমার কষ্ট বোঝে। এখানে কি বাবা,
একটু দেখা তা।
কিসের শিকড়?
আচ্ছা পরে তোমাদেরকে দেখাবো, ও এখন বদমাইশি করেই যাবে। হ্যাঁ ওরম ভাবে কেউ দেখলে হবে? তুই ভূত ভূত লাগছে। আচ্ছা সবাইকে মেরি Christmas বলে দে,
বলো। হ্যাঁ, সবাইকে মেরি মেরি Christmas বলো।
মেরি Christmas বলে দে একটু।
আজকে 25শে ডিসেম্বর।
দেখো ও সেই বদমাশি করবে। আর আমার দিদাই যে এখানে বসে আছে, আমার বাবা দেখো, বাবার সাথে সাথে ও কাজ করা শুরু করেছে। আমার বাবা আর ও রান্নাঘরের চালাটা করবে। এই দেখো আমার মা কি রান্না করছে দেখাই তোমাদের।
বেতো শাক ভাজা, বেতো শাক ভাজা, হ্যাঁ, বেতো শাক ভাজা, বড় বড় বেগুন ভাজা, হ্যাঁ, বাঁধা কালকার ফুলকপি, হ্যাঁ,
এটা কি? বেতো শাক ভাজা, বেগুন ভাজা, বড় বড় চাকা চাকা। এটা কালকের ফুলকপির তরকারি রয়েছে।
আর একটা মাংস আছে, হ্যাঁ হ্যাঁ, এই যে ডাল হবে।
আর এখানে আছে মাংস, কালকে গরম করে রেখেছে মা। আর এখানে ডাল। ইয়ে। আর আমার পেছনে দেখো, দেখো লুকোচ্ছে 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 লুকোচ্ছে। তুই বদমাইশি লুকিয়ে লুকিয়ে যাবি কোথায়? ওই দেখো দুজন মিলে করছে। আর এই জল দিতে এসেছিল, জল দিয়ে গেছে আমাদের। একটা খালি হয়েছিল, দিয়ে গেছে।
আর আজকে Christmas যেহেতু একটা কেক বানাবো। ক্রিসমাসে তো সবাই কেক কিনে খায় বা বাড়িতে অনেকে বানিয়ে খায়, আমরাও বাড়িতেই বানিয়ে খাবো। তো চলো সেটা তোমাদের সাথে শেয়ার করব। আজ বৃহস্পতিবার ছিল, তাই দেখো আলপনা টালপনা দিয়ে পুজো করে উঠলাম, স্নান টান করে।
আছে টাকা টাকা ছিল, বেশ গরম আছে।
বাবা খাচ্ছে, দিদা খাচ্ছে,
হ্যাঁ ভালো আছে না?
মা ভাত বাড়ছে।
এই যে ভাত বাড়ছি।
আরেকজন দেখো ভাতের থালায় মনে হচ্ছে মুখই লুকাবে।
হ্যাঁ
কি রে, এই তো ভাত খাওয়া হচ্ছে এইভাবে।
এ লজ্জা কত।
এই যে খেয়ে টেয়ে নিয়ে তারপরে কেক বানাবো না মা?
হ্যাঁ আজকে 25 ডিসেম্বর, আজকে তো একটা কেক বানাতেই হবে।
হ্যাঁ, কি রে?
হ্যাঁ নাহলে তো হবে না। কেক খাবি তো দাদাই?
হুম।
হ্যাঁ একটা কেক বানাতেই হবে। হ্যাঁ একদম।
আর দেখো মুখই দেখাবে না। আরে
আজকে বেশি কিছু রান্না হয়নি, আজকে বেশি কিছু রান্না হয়নি।
রান্না হয়নি আজকে বেশি কিছু।
হ্যাঁ গো, এই বেতো শাকটা হেভি হয়েছে খেতে এই দিনের প্রথম।
হ্যাঁ, এই যে সিম চচ্চড়ি, এই যে
সিম চচ্চড়ি, মাংস।
মাটন মাটন গাইস।
মাংস আগের দিনে রয়েছে, তোমাদেরকে তো দেখিয়েছি।
হ্যাঁ না না চিকেন, মিথ্যা কথা মিথ্যা কথা মিথ্যা কথা।
মাটন মাটন এটা হচ্ছে বেতো শাক।
হ্যাঁ বেতো শাক খাও।
কলমি শাকের বলতে বেতো শাক।
না না বেতো শাক। এই তো মুখ লুকিয়ে যাচ্ছে, মুখ আর আজকে দেখাবে না। বেতো শাকটা হেভি হয়েছে, সেই স্বাদ বল।
সেই শাক।
আর ও কত দূর এগোলো, কি বলে রান্নাঘরটা, চালাটা কত দূর এগোলো তোমাদের খেয়ে দিয়ে দেখাচ্ছে, দাঁড়াও। চলো আমরা খেয়ে নিই। মাকে কষ্ট করে উঠে উঠে একবার ওইখানে একবার এখানে।
দরকার নেই, তুমি যাও, আর দিও না, দিও না।
একটা ডিম।
সুন্দর করে রান্নাঘরটা করে দিয়েছে আমার।
এই যে ও করেছে, এই দেখো রান্নাঘরটা কি সুন্দর করে দিয়েছে।
এ তো ক্ষমতা আছে। হ্যাঁ দেখো কি সুন্দর রান্নাঘর করে দিয়েছে আমার।
দেখো ওপর টিন টিন দিয়ে নিচটা সুন্দর করে করে দিয়েছে।
এখন মাটি ফেলবো,
হ্যাঁ ওই দেখো
বাড়ির পুরোনো টিন ছিল সব দিয়ে করে
যত পুরোনো টিন ছিল সব টিনগুলো দিয়ে করে দিয়েছে।
ভালো করে দিয়েছে।
কি রে কত কষ্ট হলো?
ক্ষমতা আছে, ছোট মানুষ ক্ষমতা আছে।
আর কষ্ট,
আর কষ্ট।
তুমি বাসন মাজতে মাজতে বরবাদ হয়ে গেলে।
আমাকে খালি বলে বাসন মাজতে দেখলে বলে তুমি কি বাসন মাজতে মাজতে তোমার জীবন শেষ।
বাসন মাজতে মাঝে পরে
তো এবার কেক বানাতে চলে এসেছি। আজকে যেহেতু Christmas, তো একটা কেক বানাবো। লাগছে চকলেট। তোমাদের কাছে কোকো পাউডার থাকলে কোকো পাউডার নিয়ে নেবে। আমার কাছে মেল্টেড চকলেট ছিল, আমি সেটা নিয়ে নিয়েছি। লাগছে দুধ, আমার কাছে 3টে ডেয়ারি মিল্ক ছিল 10 টাকা দামের, আমি সেটাও নিয়ে নিয়েছি। আর ময়দা লাগছে, আমি 2 বাটি ময়দা নেবো, এখানে জাস্ট এক বাটি ময়দা রেখেছি। আর এটা হচ্ছে চিনির গুঁড়ো, লাগছে রান্নার ইউজ করা তেল, সাদা তেল, দুটো ডিম। তোমাদের কাছে যা ড্রাই ফ্রুট থাকবে তোমরা নিয়ে নেবে। আমার কাছে কাজু বাদাম ছিল, আমি কাজু বাদাম নিয়ে নিলাম। জাস্ট এটা ডেকোরেশনের জন্য বেকিং সোডা আর বেকিং পাউডার। তো চলো কেক বানানোটা স্টার্ট করি। ফার্স্টে আমি এই যে তেলটা, ডিম আর চিনি দিয়ে এই যে চিনির গুঁড়ো দিয়ে দিচ্ছি। তোমাদের টেস্ট অনুযায়ী তোমরা চিনির গুঁড়ো ইউজ করো, আমি একবারে পুরোটা দিচ্ছি না। এই যে দুটো ডিম আমি এখন এর মধ্যে ফাটিয়ে নিচ্ছি। দুটো ডিম, চিনির গুঁড়ো আর রান্নার তেল, সাদা তেল। তো এটা আমি এখন একটু ফর্ম বানিয়ে নেব যাতে কেকটা একটু ফ্লাফি ফ্লাফি হয়। এই যে এটা এরকম ব্লেন্ড করে নিয়ে আসলাম। এই যে একটা পাত্র নিয়ে নিয়েছি, এবার এটার মধ্যে আমি ব্যাটারটা তৈরি করব। এর মধ্যে দিয়ে দেবো ময়দা, এই এক বাটি, আরও এক বাটি নিয়ে নিলাম, দু বাটি ময়দা দিলাম। এবার এটা একটু ভালোভাবে আমি একটু মিশিয়ে নেব, তারপরে দুধ দিয়ে দিয়ে আরও মেশাতে হবে। এটা ভালো করে মিশিয়ে নিই। অনেকটাই ড্রাই হয়ে গেছে, তার জন্য আমি দুধ দিয়ে তারপরে গোলাবো। প্রথমে বেশিটা দেবো না, প্রথমে আগে এটুকু দিয়েই আগে গুলিয়ে নিই, ব্যাটারটা তৈরি করে নিই, তারপরে দেখছি যদি আরও লাগে আরও দেবো। দেখো এরকম হয়েছে, আর একটু দুধ লাগবে, তো আর একটু দুধ দেবো আমি। আর একটু গুলিয়ে নিই, হয়ে এসছে। এবার আমি এর মধ্যে এই যে অল্প একটু লবণ দেবো, জাস্ট স্বাদটা বাড়ানোর জন্য। এবার দিয়ে দেবো এই যে চকলেটের সিরাপটা। এবার আমি দেব পাউডার, বেকিং পাউডার আর বেকিং সোডা। এবার এটাও একটু মিক্স করে নেবো, কালারটা চেঞ্জ হবে। এই যে আমি এবার এর মধ্যে ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি, জাস্ট ফ্লেভারটা সুন্দর আনার জন্য। ব্যাটারটা আমাদের রেডি হয়ে এসছে। আমাদের ব্যাটার দেখো রেডি, দেখো কি সুন্দরভাবে পড়ছে, ভাজ ভাজ ভাবে পড়ছে, মানেই আমাদের ব্যাটার রেডি। এই দেখো, আর অধীর আগ্রহে বসে আছে কখন হবে,
পিসির হাতে কেক খাওয়ার মজাই আলাদা।
তাই না? পিসির হাতে কেক খাওয়া মজা আলাদা। তো চলো আমাদের ব্যাটার রেডি, এবার বেকিং করতে হবে। এই কড়াইয়ের মধ্যে আমি বেকিং করব। তো এই যে এখানে হচ্ছে মোটা লবণ, এর মধ্যে অনেকবার কেক করে ফেলেছে তাই জন্য কালো কালো হয়ে গেছে। তাই ওর উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার হচ্ছে এই একটা গামলা দিয়ে ঢেকে আমি 5 মিনিট প্রিহিট হতে দেবো, তারপরে কেকটা এর মধ্যে রাখবো। এই যে এটার মধ্যে আমি বেকিং করব। তো একটু অয়েল মাখিয়ে নেব। তো এটার মধ্যে আমার অয়েল মাখানো হয়ে গেছে। এই একটা বাটার পেপার আমি এর মধ্যে রেখে দিলাম ভালো করে। হ্যাঁ, বাড়িতে যা যা ছিল তাই দিয়েই বানালাম কেকটা। এই চকলেটগুলো আমি এবার সবকটা খুলে নেব। চকলেটের ভেতরে এমন কেন, কালারগুলো এমন হয়ে গেছে জানি না কেন। এই পাত্রের মধ্যে আমি ব্যাটারটা প্রথমে ঢেলে দেবো, অর্ধেকটা ঢালবো। একটু ছড়িয়ে দেবো ট্যাপ ট্যাপ করে করে। এইবার এই চকলেটগুলো আমি মাঝখানে রেখে দেবো। আবারও এগুলো দিয়ে দেবো বাকি ব্যাটারটা। আমাদের ব্যাটার রেডি বেকিং হওয়ার জন্য। আমি দু তিনবার ট্যাপ করে দিচ্ছি যাতে ভেতরে যা ল্যাম্পস আছে বেরিয়ে যাওয়ার জন্য। এর উপর থেকে আমি জাস্ট ড্রাই ফ্রুটগুলো একটু ছড়িয়ে দেবো। হিট হয়ে গেছে, উল্টে দেবো। এবার এটা জোর আছে, মোটামুটি 10 মিনিট থাক জোর আঁচ করে, তারপরে 10 মিনিট পর একটু মিডিয়াম আঁচে করে দেবো। তো অনেকক্ষণ স্ট্যান্ডিং টাইমে ছিল, তা এখন ঠান্ডা হয়ে গেছে কেকটা। কেকটা বেশ ভালোই মনে হচ্ছে হয়েছে। এখন দেখা যাক, না খেয়ে দেখলে হবে না, বুঝতে পারবো না। এই দেখো অনেকটা স্পঞ্জি হয়েছে কেকটা, অনেকটা স্পঞ্জি হয়েছে। এবার এটা কাটবো, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। কেকটা দেখো এত স্পঞ্জি হয়েছে। আর এই দেখো পেছনটা একদমই পড়েনি, সুন্দর হয়েছে কেকটা। কেকটা খুব সুন্দর একটা স্মেল দিচ্ছে। এটা একটু ছাড়িয়ে নিই। এই দেখো কি সুন্দর কেকটা হয়েছে, পেছন দিকটা দেখেছো, দেখা যাচ্ছে?
হুম।
তো এখন কেকটা কাটিং হচ্ছে, দেখি ভেতরটা কেমন হয়েছে। এ কি সুন্দর দেখো স্পঞ্জি হয়েছে। এই দেখো লাভাটা কই?
ওই তো দেখতে পাচ্ছ না, নিচে, ওই তো, ওই তো।
দেখা যাচ্ছে? এটা নিচে চলে গেছে। এই দেখো নিচে চলে গেছে, মানে আরও একটু বেশি চকলেট দেওয়া উচিত ছিল, ঠিক তো? এই দেখো ভেতরটা।
বাচ্চা মানুষ যা করেছে তাই।
আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম, ঠিক আছে। এই দেখো নিচে চকলেটটা চলে গেছে। তো যাই হোক, আরও একটু বেশি দেওয়া উচিত ছিল চকলেট ভেতরে, তাহলে সুন্দর হতো। এত বড় কেকটার মধ্যে যদি ওইটুখানি তিনটে ছোটো ছোটো চকলেট দিই তাহলে হবে না, লাভা বেরোবে না। তো যাই হোক, এই হচ্ছে আজকের Christmas কেক। ইয়ে এখন এটা খাওয়া হবে, কাটিং করি। কি সুন্দরভাবে কেটে যাচ্ছে দেখো, পিস পিস করে নি। খেয়ে বলবি হ্যাঁ বাবু। আচ্ছা বাই the way, এখন ক্যামেরাম্যান হচ্ছে আমার ভাইপো। ইয়েস দেখো, এই দেখো কতটা স্পঞ্জি হয়েছে, খুব সুন্দর স্পঞ্জি হয়েছে। তখন সবাইকে দেবো।
এই তো।
আসল জিনিস এই তো, হ্যাঁ আসল লোক বলবে খেয়ে,
আবার কি কঙ্কাল লুকিয়ে রেখেছে? বলুন বলুন, বলে ফেলুন।
আগে খা।
গোটাই খা,
আপনাদের অতীত আমাকে জানতে হবে।
ভালোই হয়েছে।
ঋষি ব্যানার্জির পাস্ট, আপনাদের সকলের পাস্ট আমাকে জানতে হবে। আর আমার দৃঢ় বিশ্বাস, আজকের এই অপরাধীর বীজ লুকিয়ে আছে অতীতের গর্ভে।
বল কেমন হয়েছে খেয়ে? আর এই টিভি সবাই দেখছে টিভি।
ও সে ঘুরিয়ে ঘুরিয়ে এসছে।
আমার মা কাঁথা সেলাই করছে।
হ্যাঁ ওজি, বল কি রে,
হ্যাঁ কাঁথা সেলাই করছি, কাঁথা অনেক বড় কাঁথা,
এই দেখো মার হাতে কাঁথাটা,
শ্বশুর বাড়ির স্বপ্নের ভিত পুজো হলো?
এই যে
তোর বরের স্বপ্নের প্রজেক্ট সুন্দর করে বসে কনে বউর মতো ঘুমটা টেনে
কাঁথা পেতেছি দুটো।
দুটো।
বসে পুজো করেছিস তো?
দিদা খাও।
কি রে বল, আমাকে কিছু বল।
ও বা কেমন হয়েছে?
বাবার
খুব ভালো হয়েছে,
ভালো হয়েছে?
বুকের ওপর যখন ইটটা পাতা হলো তখন খুব তৃপ্তি হচ্ছিল তো? তোর কেমন লাগছিল?
একদম অরিজিনাল।
মনটা খুব আনন্দিত হয়েছিল না বল?
অরিজিনাল?
না না সত্যি,
তাই তো, বাবা কত ভরসা করতো তোর উপর, কত গর্বিত করেছিলিস তুই বাবাকে।
ভিতরে কাঁচা অনেক কিছু নেই।
আজকে বাবা ওপর থেকে বসে তোকে দুহাত ভরে আশীর্বাদ করছে উজি, আর ভাবছে, আহা, যে ছেলেটা চুপ করে থাকবি না দিদি, কেন করলি,
ভালো হয়েছে? খেয়ে বলো।
খেয়ে কি বলবো, তুমি তো ভালোই করো।
কেন করলি এটা?
আহা সেই
কিন্তু যেটা করতে চেয়েছিলাম মা, ভেতর দিক দিয়ে বেশি চকলেটটা বেরিয়ে আসবে, সেটা হয়নি, কারণ
এই যে, হ্যাঁ হবে না তো,
অন্যায় করতে করতে অন্যায় ফিরতে নামতে নামতে এমন একটা পর্যায়ে আপনি চলে গেছিস, আজকে মানুষ
অনেক আরো বেশি মোটা চকলেট লাগতো। আমার ঘরে যে তিনটে ছিল ওই তিনটের মধ্যে ভেতরে দিয়ে দিয়েছি।
দারুণ,
কে মরলো আজকে? আমি আজকে মরে যেতে পারতাম দিদি,
সব পারফেক্ট আছে।
সব পারফেক্ট হয়েছে, সফট হয়েছে, খুব ভালো।
আমিও ছিলাম ওই জায়গায়, আজকে আমিও আজকে মরে যেতে
দেখ একা একাই ভেঙে পড়ছে।
খুব ভালো হয়েছে।
হসপিটালে এখন মৃত্যুর সঙ্গে লড়াই করছে জানিস?
Thank you 25শে ডিসেম্বরে কেক খাওয়ানোর জন্য মাম্মা।
মাথায় চোট পেয়েছে, আঘাত পেয়েছে। নিজে বলে গেছে। কেন এরকম করলি তুই?
আর এটা বলো, কিছুই বলছে না, লজ্জায়।
কেন করলি এই কাজটা একদম ন্যাকামো করবি না, একদম ন্যাকামো করবি না। তুই জানিস না আমি কেন করলাম এটা?
দেখো দেখো, ঠিক আছে ঠিক আছে।
তুই জানিস না কোন জ্বালায় আমি অহর্নিশ জ্বলে পুড়ে ছাই হয়ে
খেয়েছি কিন্তু ভালো হয়েছে,
কি বল,
সত্যি কি তাই?
ভালো হয়েছে। ও যে আজকে আমার
সেই স্বাদ।
এই প্রতিশোধের আগুন না তোকে জ্বালিয়ে
কাজ করে দিয়েছে,
সেই স্বাদ।
পুড়িয়ে শেষ করে দিচ্ছে।
ও আজকে যে আমার একটা সুন্দর কাজ করে দিয়েছে, আমার একটা রান্নাঘর করে দিয়েছে।
হ্যাঁ, রান্নাঘর করে দিয়েছে।
মানুষ, ওর কত ক্ষমতা।
আমি আবার
সারাদিন অনেক খাটাখাটনি হয়েছে না?
হ্যাঁ
তাই জন্যই তো কেকটা দিলে।
ফিরে আয়, তুই শেষ হয়ে যাবি দীপু, তুই শেষ হয়ে যাবি।
তাই জন্য বলে কেকটা দিলাম।
দারুণ।
একদম চুপ কর।
হ্যাঁ,
কালকের থেকে আর কারোর কাছে কেক বানাতে কিনতে দেবো না, সব তোমার কাছে বানাতে দেবো।
খুব ভালো করে চিনিস তো দিদিকে,
আচ্ছা, আমার কাছে বানাতে দিবি?
তুই জানিস ঋষি।
এবার আমি খেয়ে দেখি। ফাটাফাটি। তো আজকে ব্লগটা এই পর্যন্ত। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।